হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এই যে আমরা কালকে গিয়েছিলাম মাদপুরে মনসা মন্দিরে পুজো দিতে। আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। আমার মেয়েকে এখানে স্নান করাচ্ছি। এখানে আরও অনেকেই স্নান করতেছে দেখো। আর জলটা এত সুন্দর কি আর বলবো। এই পুকুরে অনেকেই স্নান করানো মানসিক থাকে। আমার মেয়েরও মানসিক ছিল স্নান করানো, তাই মেয়েকে স্নান করাচ্ছি। স্নান টান করে পুজো দিতে যাব।
বেশি নয়।
স্নান করানো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পুজো দিতে। এই দেখো তোমাদের দাদাভাই আর মা আগে যাচ্ছে পুজোর ডালি নিয়ে, আমরা যাচ্ছি পিছনে। আমি ভিডিওটা করতেছি আর আমার মেয়ে আমার কোলেই আছে। আর অনেকে দেখো বন্ধুরা, একটা ছোট্ট মেয়ে কি সুন্দর ডন্ডি কাটতেছে। অনেকেই এখানে ডন্ডি কাটতেছে, যাদের মানসিক আছে তারাই কাটতেছে। আর এই যে যাচ্ছি। যারা এই মন্দিরে আসতে চাও, আমাদের বাড়ি হাওড়, আমরা হাওড়ে ট্রেন ধরে মাদপুরে নেমে সেখান থেকে টোটো ধরে মন্দিরে এসেছি।
মেচিস ধূপ দিয়ে জ্বালাবো, ম্যাচিস।
এই যে মন্দিরের ভিতরে এবারে ঢুকবো। এখানে পা ধুয়ে মাথায় একটু জল ছিটিয়ে মন্দিরের ভিতরে যাব। বাঘটা একটু দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা, বাঘটা কি সুন্দর। এই যে মন্দিরের ভিতরে আজ প্রচুর লোক হয়েছিল। এই যে ভেতরটা পূজা দেওয়া হয়ে গেছে। মেয়েকে কোলে নিয়ে তার বাবা ঘন্টা বাজাচ্ছে। তো একটু ঘন্টার আওয়াজটা শুনে নাও। তো তো চলো, টাটা, বাই বাই, আবার পরে ভিডিও দেখা।